হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটুখানি ছোট্ট একটা ভিডিও দেখতে পাবেন, যেটা নাকি আমাদের জন্য খুবই স্পেশাল হয়েছিল। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, যেটা নাকি আমার ছেলে মেয়ে হচ্ছে পালন করেছে। ওরা হচ্ছে দুই ভাই বোন ওর বাবাকে সারপ্রাইজ দিয়েছে, আর ওর বাবা তো একেবারে অবাক হয়েছে। তো আসেন ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু করতেছি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই সিজনে হচ্ছে মিষ্টি আলুটা খুবই ভালো লাগে, সিজনে মিষ্টি আলু। তো এই মিষ্টি আলুটা হচ্ছে আমি ছুলে নিচ্ছি সিদ্ধ করে। এটা দিয়ে আজকে আমার শাশুড়ি একটা রেসিপি তৈরি করবে, সেটা হচ্ছে মিষ্টি আলু দিয়ে হচ্ছে একটা রুটি বানাবে। তো রুটিটা আমি তো মানে এতটুকুই করে দিয়েছিলাম যে মিষ্টি আলুটা আমি সিদ্ধ করে ছিলে দিচ্ছিলাম, কিন্তু এরপরে রুটি বানানোটা আমি পুরোটা ভিডিও নিতে পারিনি, কিন্তু আমি হচ্ছে এখন মুখেই বলতেছি। এটা চটকিয়ে হচ্ছে আটার সাথে মাখিয়ে নেওয়া হবে। তারপর আটাতে হালকা পানি দিয়ে হচ্ছে পুরো মানে আটার ডোটা তৈরি করতে হবে রুটি বানানোর জন্য। তো এখানে আটার ডোটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। ওই যে বললাম আমি তখন ছিলাম না, নামাজ পড়তেছিলাম, তাই হচ্ছে আমি তখন ভিডিওটা নিতে পারিনি। আলুটা চটকিয়ে হচ্ছে আটার সাথে মাখিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা যে বাসায় রুটি খাই সেরকমই হচ্ছে ভেজে নেওয়া হবে। এটা হালকা একটু মোটর করে রাখতে হবে, কারণ বেশি পাতলা করলে এটা মানে ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। তো এটা যে মানে বানানো হয়েছে এই রুটিটা আমি ভেবেছিলাম যে কোনো ডিফারেন্ট কোনো কিছু লাগবে, আসলে নর্মাল রুটির মতোই লেগেছে, খালি একটুখানি মিষ্টি মিষ্টি ভাব লেগেছে, কিন্তু খেতে স্বাদের ছিল। এটা খালি খালি খেতে হচ্ছে মজাই লেগেছে, খারাপ লাগেনি। আর এটার সাথে একটা মজাদার জিনিস ছিল, সেই মজাদার জিনিসটা হচ্ছে এই যে এটা আবার হচ্ছে মিষ্টি আলু সিদ্ধ করে পাঁচফোড়ন দিয়ে শুকনো মরিচ দিয়ে হচ্ছে ঝোল দিয়ে তেঁতুল আর হচ্ছে চিনি লবণ দিয়ে হালকা একটা হলুদ দিয়ে একটা ঝোল করা হয়েছে। এটাও খেতে খুবই স্বাদের ছিল। আর এই মিষ্টি আলুর রুটিটা হচ্ছে এই ঝোলটা দিয়ে খেতে অনেকই মজার ছিল। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যে এটা পাতলা পাতলা ঝোল কেমন লাগবে, কিন্তু খাওয়ার পর দেখেছি না ভালোই হয়েছিল। আর আমার ছেলের কাছে খুব ভালো লেগেছে। ফার্স্টে ও খেতে চায়নি, কিন্তু পরে বলতেছে যে না অনেক মজা হয়েছে। তো ওর মুখে রিভিউটা শুনে নেন আপনারা।
টক মিষ্টি ঝাল সব একসাথে লাগেছে, অনেক মজা লাগতেছে।
অনেক মজা। আবার কও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হুট করে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেই ভিডিওটা কি নিয়ে আমি আপনাদের বলি। এমনিতেই হচ্ছে আমি অসুস্থ, ছেলে অসুস্থ, আমি অসুস্থ। তো আজকে হচ্ছে জানুয়ারির 24 তারিখ, 25 তারিখে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকে যেহেতু 24 তারিখ, তো ছেলে মেয়ের খুবই ইচ্ছে, খুবই ইচ্ছে যে তার বাবাকে হচ্ছে বার্থডে উইশ করবে, সারপ্রাইজ দিবে। তো সারপ্রাইজ দেওয়ার মতো মানে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমি অসুস্থ থাকলে তো বুঝতেই পারেন যে ছেলে মেয়ে একা কীভাবে কী করবে। তো সন্ধ্যার পর একটু শুয়েছিলাম আমি, মেয়ে আর ছেলে গিয়ে হচ্ছে ওর পাপার জন্য ওরা যতটুকু যেভাবে পেরেছে কেক নিয়ে আসছে, আর হচ্ছে হ্যাপি বার্থডে নিয়ে আসছে, মানে লেখাটা তো একটু দেখে নেন। এই যে হ্যাপি বার্থডে লেখাটা নিয়ে আসছে, এটা এখানে লাগিয়ে দিয়েছি। আর টুকটাক ছেলে কয়েকটা বেলুন ফুলিয়েছে, আর হচ্ছে এই যে কেক নিয়ে আসছে মেয়ে। তো ওর পাপার অপেক্ষায় আছি এখন, 11টা 5 বাজে, এখনও হচ্ছে ও আসে নাই। আর হচ্ছে পার্টি স্প্রে নিয়ে আসছে ছেলে, এখানে ফুল আনছে। ফুলটা অবশ্য আমি দেওয়ার জন্য এনেছি, যেহেতু আমি কোনো কিছু কিনতে পারিনি অসুস্থতার কারণে, কোনো কেনাকাটা কোনো কিছুই করিনি ধরতে গেলে। টুকটাক আর কি যতটুক পেরেছি অতটুকের মধ্যে হচ্ছে ওরাও করেছে, আমিও ফুল নিয়ে আসছি। এখন হচ্ছে 12টা বাজেনি, 12টার কিছুক্ষণ আগে ওর পাপা চলে আসছে। শুধু আমরা কলিং বেলের আওয়াজটা পাওয়া মাত্রই ঘরে লাইট নিভিয়ে আমরা হচ্ছে ঘরেই ছিলাম ভিডিওটা চালু করে।
আর হয়ে যাচ্ছে।
হ্যাপি birthday to you.
Thank you.
আচ্ছা, আপনি কি ভাবছিলেন যে গেট লাগানো কেন? এই কেকের উপর বাজতে
না, আমি মনে হয় সব বাইরে
বাইরে শুধু মা।
ব্যবসা গেছে।
না, 12টা বাজেনি অবশ্য, কিন্তু 12টার অপেক্ষায় তো আর থাকা যাবে না, আপনি তো তাড়াতাড়ি এসে পড়েন এই কারণে।
আমি মনে হচ্ছে আমাকে
ছোটোখাটো আয়োজন, গরিবের আয়োজন, কিছু কন।
কি কম
মেয়ে দেখতে এসেছেন, এত লজ্জা পাইতেছেন। একটু কান দেন, একটু হাসেন। কাটেন এই কেকটা কাটেন, ছেলে মেয়ে অপেক্ষায়।
কেক কাটানোর বয়স আছে অনেক।
বয়স নেই আর কি, ছেলে মেয়ের খুশি। আপনার মেয়ে নিয়ে আসছে কেক, কাটেন। ও একটু বেশি খুশি হয়ে গিয়েছিল, যার কারণে একেবারে চুপ হয়ে গিয়েছিল যে মেয়ে হচ্ছে এত বড় হয়ে গিয়েছে যে আমার জন্য সারপ্রাইজ রেডি করেছে, তার জন্য একেবারে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। Happy birthday to you.
Birthday to you.
তোমার দাদু ডাক দাও,
দাদু আও আও
এটা আমার পক্ষ থেকে
Thank you.
লাল আর হলুদ গোলাপ। কই দাদু ডাক দাও।
আইতাস আইতাস।
লুলা টুন্ডা মানুষ, হাত উচ্চা করা পারি না।
তুমি খাওয়া দাও।
নাও
ওর দাও খাইতে।
তুমি দাও, পাপার খাওয়া দাও।
খাওয়া দাও। আর কাইটা খাওয়া দাও।
চুলটা খোলা।
নাও দাও, আপিরাতে দাও এটা।
আমি
না, বড় করে ঠিক আছে।
অনন্য তুমি খাও।
খাইছি আমি, খাও তুমি।
সব তো আমায় খাওয়া দিলেন গো।
আমরা খাবো না,
তাই দিলেন, ওটাই খাবেন।
না লাগবো না।
কে কে পড়বো?
বাচ্চা মানুষ পরে ভুলেই যাবো না।
তো আমাদের ছোট্টখাটো একটা আয়োজন বললেই চলে, আর হচ্ছে ছোটখাটো একটা ভিডিও। তো ওর নাকি মনেই ছিল না যে ওর কালকে বার্থডে। তো যাই হোক, ছেলে মেয়ে হচ্ছে ওর জন্য এতটুকু করেছে, এটাই অনেক অনেক বেশি, অনেক অনেক ও খুশি হয়েছে। ও মানে অনেক মানে অবাক হয়ে গেছে যে ছেলে মেয়ে এত বড় হয়ে গেছে যে বাবার জন্মদিনের জন্য ওরা একে একে এতটুকু সারপ্রাইজ যে দিয়েছে, এটাই আমার জন্য অনেক ধন্য। তো যাই হোক, আমিও খুব খুশি। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই।
এখানে হচ্ছে আমি রাত 12টার দিকে আমার মানে যখন বাসায় বসেছিলাম মুভি দেখতেছিলাম একটু বসে বসে, কেমনই জানি হাত পা ব্যথা করতেছিল, একটুও ভালো লাগতেছিল না, তো ফাপড় ফাপড় একটা ভাব লাগতেছিল। তো ওর পাপাকে বলতেছি যে রাত 12টা বাজে, এখন পার্কেটা আমাদের খালি থাকবে, তো চলেন একটু হাঁটাহাঁটি করে আসি। আর আসলে এখন হচ্ছে আমি রাতে খাবারটা বন্ধ করে দিয়েছি, আবার আমার হাঁটাটাও একটু প্রয়োজন, তাই দুজন মিলে হচ্ছে পার্কেটে চলে আসলাম।
রাতের বেলা একটু হাঁটতে বের হইলাম। শুধু বছর পর বছর বলি একটু হাঁটতে বের হব, কিন্তু হাঁটতে আর বের হওয়া হয় না, কাজকর্মে ব্যস্ত থাকা হয়। আর আমার আবার সারাদিনে হাঁটতে ইচ্ছা করে না, আমার মন চায় যে রাতের বেলা একটু বের হয়ে হাঁটবো। মানে রাতের বেলা হচ্ছে ফ্রি যখন থাকি, সারাদিনে তো কাজকর্ম ব্যস্ত থাকি, তখন বের হইতেই মন চায় না, সকালে হোক আর সারাদিনে যে কোনো টাইম হোক বের হই না। আর রাতের বেলা বের হইতে চাই, ওর পাপা বলে যে বের হও, কিন্তু আমার ছেলের জন্য আর বের হইতে পারি না, ছেলে সহ আসতে চায়। তো আজকে টিভি দেখতে দেখতে বলতেছিলাম নেহানের পাপাকে যে আমার মন চাচ্ছে বাইরে যে একটু হাঁটি, বলে যে চলো যাই। তো হুট করে চলে আসলাম। আমার ছেলে রাগ হয়ে বসে আছে, ও ঠান্ডা, অনেক ঠান্ডা, জ্বর, ওকে নিয়ে আসিনি। পার্কেটে চলে আসছি, আমাদের এলাকার ভিতরেই একদম বাসার কাছাকাছি পার্কেট। তো দেখেন এত রাতেও ছেলে পেলেরা খেলা খেলতেছে, র্যাকেট খেলতেছে, কে বসে বসে আড্ডা দিচ্ছে। 12টা বাজে, কিন্তু 12টা ওভার হয়ে গেছে এখন। আমি বাসা থেকে বের হয়েছি 12টা বাজে। সুযোগে নিয়ে এখানে পাপা দেখেন ফুটবল খেলার জন্য লেগে গেছে, আর এখানে কতজন যে র্যাকেট খেলতেছে। রাতে তো কিন্তু মানুষ আছে ভালোই, আর সারাদিনে তারও অনেক বেশি মানুষ থাকে, মানুষের জন্য আর আসতে ইচ্ছা করে না। যারা খেলতেছিল অর্ধেক মানুষ চলে গেছে লাইট টাইট নিভিয়ে।
অনেক মানুষ যাওয়ার পথে। লাইট জ্বললে না হাঁটতে ভালোই লাগে, আলো থাকে, অন্ধকারে ভালো লাগে না। বলতেছে, আর আমি একটু এখানে আবার হাঁটতে আসলাম। ওর পাপা বলতেছে যে তুমি হাঁটতে সেভাবে দাঁড়া থাকলে হইব, তুমি হাঁটো আমরা কথা বলি। পার্কেটে গাছগাছালি ভরা, দিনের বেলা তো দেখতে সুন্দর, আর এখন শীতের মৌসুম, শীতের মৌসুমে হচ্ছে সব পাতা শুকায় গেছে। এই যে এই গাছটা লাগে পুরোই মরে গেছে। নেহানের পাপা বলতেছে যে না, এটা আবার শীত চলে গেলে সব পাতা ঝরে পড়ে যাবে, আবার নতুন পাতা হবে। এই গাছটা এমনি দেখতে খুবই সুন্দর হয় যখন সবুজ পাতা ওঠে। গাছের নাম জানি না। আমাদের পার্কেটে কিন্তু শিশু পার্কের মতো ছোটোখাটো একটা খেলার জায়গা রয়েছে বাচ্চাদের জন্য, কিন্তু আমি আমার বাচ্চাকে কখনোই আসতে দেইনি। ও হচ্ছে হাত পা নোংরা করবে, এই জন্য হচ্ছে আসতে দেই না। আর দিনের বেলা তো ওর সময়ও নাই। এই যে দেখেন অনেক বাচ্চারা, এলাকার অনেক বাচ্চারা এসে এসে খেলে, কিন্তু নিহানকে আমি কখনোই দেইনি। বিড়ালের বাচ্চা অন্ধকারে লুকাইছে, বিড়ালটাও কালো, দেখাই যায় না। তার চোখ কই? ইস, দেখাই যায় না। যারা খেলতেছিল অর্ধেক মানুষ চলে গেছে লাইট টাইট নিভিয়ে। অনেক মানুষ যাওয়ার পথে। লাইট জ্বললে না হাঁটতে ভালোই লাগে, আলো থাকে, অন্ধকারে ভালো লাগে না। পার্কেটের একেবারে শেষ মাথা দাঁড়ায় ভিডিও করতেছি, দেখেন পুরো পার্কেট ফাঁকা, সামনে আছে কয়েকজন, 4-5 জনের মতো। এরকম রাতের বেলা যদি আমি প্রতিদিন এক মাস হাঁটতে পারতাম, মনে হয় 10 কেজি কমে গেতাম আমার মনে হয়। রাতে ভাত খাওয়া ছেড়ে দিচ্ছি এখন, কিন্তু তাও ওজন অনেক, ওজনটা একটু কমলে ভালো হইতো। গরম আসলে তো হাঁটতে মন চায় না, কিন্তু শীতের দিনেই হাঁটলে ভালো লাগে। কত গাছগাছালি। কালকে পাপাকে ফুল দিয়েছিলাম, এই হলুদ ফুলটা পুরাই কলির মতো ছিল। দেখেন আজকে হচ্ছে কি সুন্দর ফুটে গিয়েছে। আমার মেয়ে হচ্ছে পানি দিয়ে রেখেছিল রাতের বেলা। ঘরে যখন কলি ফুল আনা হয় আর আনার পরে যদি ফুটে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দর না হলুদ ফুলটা, গোলাপ ফুলটা হলুদ কালার, তারপর হচ্ছে সাদা, এগুলো সুন্দর লাগে। বেগুনিটাও সুন্দর, কিন্তু বেগুনিটা সবসময় পাওয়া যায় না। এটা খুব সুন্দর ফুটছে, ওয়াও খুব সুন্দর লাগতেছে তো, খুবই ভালো লাগতেছে। কিন্তু ব্লার আসতেছে কেন জানি, ব্লার আসতেছে, বুঝলাম না এটা কারণটা কি, ব্লার আসে কেন? দেখি তো কেন আসতেছে ব্লার। এখন ঠিক হয়েছে, এখন মনে হয় ঠিক হয়েছে। আমার অনেক ইচ্ছা ফুল গাছ লাগানোর, কিন্তু লাগাতেই পারতেছি না। বেলকনিতে ভাবছি যে গ্রিলের মধ্যে ফুল লাগাবো, ওর পাপাকে বলছি ফুল এনে দিতে গাছ।